আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আর একটি নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। আজকে যে টপিকটা নিয়ে কথাবার্তা বলবো PUBG mobile national চ্যাম্পিয়নশিপের রোড ম্যাপ নিয়ে, যেটা অনেকেই আসলে জানতে চাইছেন এটা কি স্ট্রাকচার হতে যাচ্ছে, তো সেই জিনিসটা আসলে এখানে তুলে ধরার ট্রাই করব। আর আরেকটি বিষয় নিয়ে কথাবার্তা বলবো, সেটা হচ্ছে PMNC quarter ফাইনালে কোন টিম ইনভাইটেড থাকতেছে, তো সেই টপিকটা নিয়ে কথাবার্তা বলবো। তো চলুন গাইস, ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যদি আমি PUBG mobile national চ্যাম্পিয়নশিপের রোডম্যাপ নিয়ে কথাবার্তা বলি, তো ফার্স্ট অফ অল এই PUBG mobile national championship বাংলাদেশের এই টুর্নামেন্টটিতে টোটাল প্রাইস পুল কিন্তু রাখা হয়েছে 10 লক্ষ টাকা, যেটা হিউজ পরিমাণে আপনারা বুঝতেই পারতেছেন। এবং এর পাশাপাশি এই টুর্নামেন্টে কিন্তু শুরু হতে যাচ্ছে মের 8 থেকে মের 10 তারিখ পর্যন্ত, অর্থাৎ 3 দিনের কিন্তু খেলাটা হবে। আর এটা যদি ফরম্যাট নিয়ে কথাবার্তা বলি, সেখানে দেখতে পাচ্ছেন কিন্তু ইনগেম কোয়ালিফায়ার হবে, যেটা এপ্রিলের 27 থেকে এপ্রিলের 30 তারিখ পর্যন্ত হবে। প্রত্যেকটা টিমেরই আসলে 3টা করে ম্যাচ খেলতে পারবে এবং সেইখান থেকে 128টা টিম কিন্তু কোয়ালিফাই করবে কোয়ার্টার ফাইনালে। এখন যদি আমি আপনাদেরকে কোয়ার্টার ফাইনাল সম্পর্কে বলি, সেখানে দেখতে পারবেন যে কোয়ার্টার ফাইনাল কিন্তু অনুষ্ঠিত হবে মে মাসের 2 তারিখে এবং সেখান থেকে টপ 127টা তারা ইনগেম কোয়ালিফায়ার হয়ে আসবে এবং একটা টিম কিন্তু ইনভাইটেড থাকতেছে। আপনি একটু বিষয়টা মাথায় রাখবেন। অন্যদিকে যদি বলি যে এখান থেকে আবার 128টা টিমকে 8টা গ্রুপে ডিভাইডেড করে দেওয়া হবে, যেখান থেকে টপ 32টা টিম তারা কিন্তু সেমিফাইনালে খেলবে। দুইটা গ্রুপে আসলে ডিভাইডেড হয়ে যাবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন সেমিফাইনাল কিন্তু হবে 4 মে থেকে 5 মে পর্যন্ত, অর্থাৎ 2 দিনের খেলা হবে এবং দুটো গ্রুপে ভাগ হয়ে যাবে। যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন টপ 8 করে দুইটা গ্রুপ মিলে 16টা টিম তারা কিন্তু ফাইনালে কোয়ালিফাই করবে। এবং এটার গ্র্যান্ড ফাইনালে কিন্তু আমি আগেও বলছি যে গ্র্যান্ড ফাইনাল কিন্তু শুরু হবে 8ই মে থেকে 10ই মে, অর্থাৎ 3 দিনের খেলা হবে, যেখান থেকে 16টা টিম পার্টিসিপেট করবে এবং 15টা ম্যাচ পাবে 3 দিনে। পার ডে কিন্তু 5টা করে ম্যাচ থাকবে। এটা যদি প্রাইস পুল নিয়ে কথাবার্তা বলি, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন যারা প্রথম হবে, অর্থাৎ যারা চ্যাম্পিয়ন হবে এই PUBG mobile national championship বাংলাদেশের, তো তারা কিন্তু এখান থেকে 3 লক্ষ টাকা নিয়ে যাবে এবং সাথে কিন্তু PMSS central south Asia কোয়ালিফায়ারের স্লটও কিন্তু তারা পেয়ে যাবে। এর পাশাপাশি সেকেন্ড প্রাইজ আপনি দেখতে পাচ্ছেন 1.5 লক্ষ, থার্ড প্রাইজ দেখতে পাচ্ছেন 75, ফোর্থ প্রাইজ দেখতে পাচ্ছেন 60,000 টাকা। এবং এভাবে কিন্তু ক্রমান্বয়ে প্রত্যেকটা টিমকেই কিন্তু প্রাইজ মানি দেওয়া হবে। এই টুর্নামেন্টে MVP যে হবে সে কিন্তু পাবে 50,000 টাকা। সো বুঝতে পারতেছেন ওভারঅল ভালো একটা টুর্নামেন্ট কিন্তু আমরা দেখতে পারলাম। এবং এখান থেকে আপনারা জানেন যে PUBG mobile super league অর্থাৎ PMSS central south Asia স্প্রিংয়ের জন্য একটা স্লট থাকতেছে, এর পাশাপাশি প্রাইজ পুল তো থাকতেছেই, আর আপকামিং আরও অনেক টুর্নামেন্ট আসবে, তো সেটা আমরা নেক্সট টাইম জানতে পারবো। আর আরেকটা বিষয় যে এই টুর্নামেন্টে কোয়ার্টার ফাইনালে কোন টিমটাকে আসলে ইনভাইটেড রাখা হবে, সেটা কি A1 sports না ATR না KSK, তো কোন টিমকে আসলে এই টুর্নামেন্টে কোয়ার্টার ফাইনাল ইনভাইটেড রাখা হবে। তো সেই ক্ষেত্রে যদি আমি আপনাদেরকে বলি যে স্পোর্টস অ্যারেনা নিউজ থেকে কিন্তু একটা পোস্ট আপনারা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছেন, সেখানে তারা কিন্তু স্পষ্ট করে বলছে যে A1 sports PUBG mobile national চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালে তারা কিন্তু ইনভাইটেড থাকতেছে। অনেকে প্রশ্ন করতেছিলেন যে এটিআরকে দিবে বা কেএসকে দিবে, বাট তো এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বলা হচ্ছে যে A1 স্পোর্টসকে তাদেরকে এই PMNC quarter ফাইনালে ইনভাইটেডে রাখা হচ্ছে। সো বুঝতে পারতেছেন। PMNC সংক্রান্ত আপনাদের কোনো মতামত বা কোনো ধরনের কোশ্চেন থেকে থাকলে তাহলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে সেটা জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।